চরিত্রে অভিনয় করেছেন, সেই রিনা ব্রাউনের চরিত্রে অভিনয়, চ্যালেঞ্জ তো আছেই এবং নিজেকে প্রমাণ করারও একটা ব্যাপার। যদি আপনি অনেকবারই প্রমাণ করেছেন, তবুও এটা নতুনভাবে একটা নতুন চরিত্র, কি বলবেন?
এটা না মানে প্রথম কথা হচ্ছে যে একটা জিনিস হচ্ছে দুটো completely different form of acting and completely different medium of acting, সেটা একটা বিরাট বড় ডিফারেন্স। কাজেই এই ক্ষেত্রে আহ, মানে ঠিক আমি সত্যি কথা বলতে কি আহ, ছবিটা তো ডেফিনেটলি ওটা একটা কাল্ট ফিল্ম, মানে there is no two ways about it, but ওই ছবিটার রেফারেন্সটা না আমি বারবার মাথায় এই কারণে টানতে চাই না, কারণ ওটা একটা সিনেমার মধ্যে ছবি, তার সিনেমার প্রসেসটাই অন্যরকম, এটার প্রসেসটাই অন্যরকম, এবং এটার কোনো রিটেক নেই, সব থেকে বড় কথা যেটা।
আলাদা।
তো কাজে এটার আমাকে মানে I am more concentrating more on the form and the technicalities of the acting right now rather than thinking যে আচ্ছা একটা মানে অত বড় চরিত্র এবং অত কিছু, সেটার ওই ব্যাগেজটা এই মুহূর্তে নিজের মাথায় ঢোকাতে চাই না। I want to focus on this technical part of the acting, যেটা বেশি ইম্পর্টেন্ট এই মুহূর্তে।
থিয়েটারে কাজ করতে কি অসুবিধা, মানে থিয়েটারে কাজ করা আর ছবির মধ্যে যেটা বললেন পার্থক্য, তো এখানে কি ফিল করছেন?
অসুবিধা সুবিধার কথাই না, দুটো কমপ্লিটলি ডিফারেন্ট মিডিয়াম। সিনেমাতে যেরকম জিনিসটা হয় যে হ্যাঁ, যেটা সুবিধার পার্ট, সিনেমাতে আমরা কাটসে যাই, so there is a chance of retake যদি ভুল হয়। এখানে কোনো রিটেকের চান্স নেই, এখানে মানে সবকিছু ভীষণ on the spot and like you have to be on your toes. মানে সেটা একটা বিরাট বড় চ্যালেঞ্জের থেকে বড় কথা, সেটাই এখানে মোস্ট এক্সাইটিং পার্ট। তো সেইটাকে অনেক বেশি মানে রপ্ত করাটাই is a challenge.
R কো আর্টিস্টদের সঙ্গে কাজ করছেন, মানে rehearsal দিলেন, কি বলবেন?
আমি তো বেশ কিছুদিনই rehearsal দিচ্ছি, তো বেশ মজাই হচ্ছে, এখানে ভালোই লাগছে। অবভিয়াসলি দুলালদা, দুলালদা আসতে পারেনি আজকে। আহ, ওরা তো মানে থিয়েটারের মানে খুবই বড়, ওনারা থিয়েটার অ্যাক্টার্স রয়েছেন এবং ওনাদেরকে ছোটবেলা থেকে দেখে বড় হয়েছি, এবং সেটার সঙ্গে সঙ্গে মানে আমার থেকেও জুনিয়র যারা, তারাও এখানে অ্যাক্টিং করছে, যারা অনেকেই রেগুলার তাদের মধ্যে থিয়েটার করে। সো আমার মনে হচ্ছে সব মিলিয়ে খুব ভালো এক্সপিরিয়েন্স হচ্ছে, আমার তো বেশ মজাই লাগছে।
চলে যাও, চলে যাও।
Rina, you are cursed since your birth. জন্ম থেকেই তুমি অভিশপ্ত।
চুপ সাহেব, একদম এসব কথা বলবে না। আমি কিন্তু এখনো এখানে খাড়া আছি। একদম বলবে না, আমি তোমাকে মানা করছি কিন্তু।
Kunti, don't forget you are a chakrani.
হ্যাঁ, চাকরানি তো চাকরানি বটে, কিন্তু এই নকরানি एक लड़की को जन्म दिया, याद है?
Stop it! আমি তোকে বাঁচিয়ে রেখেছি।
मार डालो, मार डालो।
আখের আমি মা আছি, আর কতদিন আমি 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 নকরানি বলে খামোশ হয়ে থাকবো? কতদিন?
Rina, leave this place right now.
No, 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 না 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 না, রিনা, বিটিয়া, বিটিয়া, আমার আমার দিকে একবার তাকা, তাকা না, আমার দিকে দেখ। আমাকে কি একটু তোর মতন লাগে না? এ দেখ, এ দেখ, এ দেখ না, আমার আমার চুল দেখ, আমার চুল দেখ, আমার চুল, আমার চুল, আমার মতো ব্ল্যাক, আমার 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 চোখ দেখ, আমার চোখের দিকে তাকা।
My child, bring Krishnendu back.
আমি আমার আমার মাকে বিটিয়া, কে আমার?